বন্ধুরা, এই তিন প্রকারের ভোজন থেকেই মানুষের আয়ু কমে যায়। এই প্রসঙ্গে একটি প্রাচীন কথা রয়েছে। এই কথার মাধ্যমে আমি আপনাদের জানাবো যে মানুষকে কোন প্রকারের ভোজন করা উচিত নয়, ভোজন করবার সঠিক নিয়ম এবং সঠিক দিক তথা ভোজন করবার সঠিক সময় এবং ভোজন করবার সময় কেন কোনো কথা বলা উচিত নয়। বন্ধুরা, এক সময়কার কথা, দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারিকা নগরে আসেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে দ্বারিকায় স্বাগতম করলেন। বললেন, আসুন দেবর্ষি, দ্বারিকা নগরে স্বাগতম। আজ কোন প্রয়োজনে আপনি দ্বারিকায় এসেছেন? অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছেন। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনি সমস্ত কিছু জানা সত্ত্বেও আমাকে জিজ্ঞাসা করছেন? আমি আজ আপনার কাছে আমার এক সমস্যার নিবারণ চাইতে এসেছি। কৃপা করে আপনি আপনার ভক্তের এই মনের দ্বিধা দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, আমি আপনার মনের কথা অবশ্যই জানি, আর আপনি কোন কারণে এসেছেন আমি সেই কারণও জানি। এই কারণে আপনি আপনার মনের প্রশ্ন নিঃসংকোচে বলুন, আমি আপনার সমস্যার নিবারণ অবশ্যই করার চেষ্টা করব। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমার মনে আজ এটা জানার ইচ্ছে হচ্ছে যে মানুষ কোন প্রকারের ভোজন করা উচিত নয়, কোন প্রকারের ভোজন মানুষের আয়ু বৃদ্ধি করে এবং কোন প্রকারের ভোজন মানুষের আয়ু কমিয়ে দেয়, এবং মানুষের কোন দিকে মুখ করে বসে ভোজন করা কখনোই উচিত নয়, এবং ভোজন গ্রহণ করার পূর্বে কোন মন্ত্র উচ্চারণ করা উচিত। কৃপা করে আপনি আমাকে এই সকল প্রশ্নের উত্তর দিন। কৃপা করে আপনি আমাকে এই সকল প্রশ্নের উত্তর দিন। তখন শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, আপনি সমস্ত মানব জাতির কল্যাণের জন্য যথার্থ প্রশ্ন করেছেন। এই কথা সত্য যে মানুষ যে প্রকারের ভোজন গ্রহণ করে সেই অনুসারে মানুষের সৌভাগ্য, সফলতা এবং দ্বিতীয় জন্ম নির্ভর করে। হে দেবর্ষি, এই বিষয়ে একটি প্রাচীন কথা রয়েছে, সেই কথাটি আমি আপনাকে বলছি। ত্রেতা যুগে মহর্ষি অগস্তি এই কথা ভগবান রামচন্দ্রকে বলেছিল।
এই কারণে এই কথার অধিক মাহাত্ম্য রয়েছে। এই প্রাচীন কথার মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কারণে এই কথাটি আপনি মন দিয়ে সম্পূর্ণ শুনুন এবং এই কথাটির প্রচার করুন। আর যে ব্যক্তি এই কথাটি সম্পূর্ণ শুনবেন তার সমস্ত পাপের বিনাশ ঘটবে এবং সেই ব্যক্তি শত বছরের দান ধর্মের পুণ্য অর্জন করতে পারবে। দেবর্ষি নারদ বলল, হে প্রভু, আমি এই সমস্ত কথা অবশ্যই মন দিয়ে শুনব এবং এই কথাটি প্রচারও আমি করব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে মধ্যদেশে অনেক বড় একটি জঙ্গল ছিল, আর এই জঙ্গলের আকার একশো যোজন ছিল। কিন্তু সেই জঙ্গলে কোনো পশু পাখি ছিল না, শুধুমাত্র বড় বড় বৃক্ষ আর ছোট ছোট উদ্ভিদ ছিল। কোনো পশু ভুল করেও ওই জঙ্গলের দিকে যেত না। কিন্তু ওই জঙ্গলের মধ্যভাগে একটি বড় ঝিল ছিল, আর শুধুমাত্র এই ঝিলে হাঁস আর অন্যান্য পাখিরা থাকতো। একবার অগস্ত্যমুনি ওই ঝিলের পাশ থেকে যাচ্ছিলেন আর তিনি একটি অবাক করা দৃশ্য দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন ওই ঝিলের পাশে একটি বড় আশ্রম রয়েছে। সেই আশ্রমটি অনেক পুরাতন ছিল, কিন্তু তবুও ওই আশ্রমটি দেখতে সুন্দর এবং পবিত্র মনে হচ্ছিল। সেই আশ্রমে কোনো সাধু সন্ন্যাসী ছিল না। সেই আশ্রমটি পুরো ফাঁকা অবস্থায় পড়েছিল। আর অগস্ত্যমুনি এক রাতের জন্য ওই আশ্রমে বিশ্রাম নিলেন এবং তিনি সকালে ঘুম থেকে উঠে ওই ঝিলের সম্মুখে গেলেন। তিনি তিনি ঝিলের পাশে একটি মৃতদেহকে দেখতে পেলেন। ওই মৃত ব্যক্তির শরীর থেকে অত্যন্ত বলবান এবং হৃষ্টপুষ্ট লাগছিল। মৃতদেহটি দেখে এমন মনে হচ্ছিল ওই মৃতদেহটি কোনো তরুণ পুরুষের হবে। ওই মৃত ব্যক্তিকে দেখে অগস্ত্যমুনি ভাবতে লাগলেন, এই ব্যক্তি কে হতে পারে? এই মৃত ব্যক্তি এখানে কিভাবে এলো? অথবা এই জঙ্গলে এই মৃত ব্যক্তিটা এলো কি করে? ওই মৃত ব্যক্তির সম্বন্ধে অগস্ত্যমুনির মনে জানার ইচ্ছে জাগলো। তখন তিনি হঠাৎই আকাশের দিকে একটি দিব্য বিমান দেখতে পেলেন এবং ওই দিব্য বিমানটি ওই ঝিলের সামনে এসে উপস্থিত হলো এবং ওই দিব্য বিমান থেকে একটি দিব্য পুরুষ বেরিয়ে এলেন এবং ওই ঝিলে স্নানের উদ্দেশ্যে গেলেন। স্নান শেষ হওয়ার পর তিনি হঠাৎই ওই মৃত ব্যক্তির মাংস খেতে শুরু করলেন। সে পেট ভরে ওই মোটা তাজা মানুষের মাংস খেতে লাগলো এবং তারপর আবার ওই দিব্য বিমানে বসে ওই ব্যক্তি স্বর্গের উদ্দেশ্যে রওনা দিল।
ঠিক তখনই ওই দিব্য পুরুষকে অগস্ত্যমুনি আওয়াজ দিলেন। তিনি বললেন, হে দিব্য পুরুষ, তুমি কে? তোমাকে দেখে তো দেবতাদের মতো দেখতে লাগছে, কিন্তু তোমার ভোজন অত্যন্ত ঘৃণিত। তুমি মৃত ব্যক্তির মাংস কেন খাচ্ছ? এমন খাদ্য কোনো দেবতা কিভাবে গ্রহণ করতে পারে? তারপর ওই দিব্য পুরুষ অগস্ত্যমুনির দিকে তাকালেন এবং হাত জোড় করে প্রণাম করলেন। তিনি বললেন, আমি আপনাকে আমার একটি কাহিনী শোনাচ্ছি, পুরাকালের কথা। বিদর্ভ দেশে আমার মহান যশস্বী পিতা রাজ্য চালাতেন। তিনি বাসুদেব নামে তিন লোকে প্রসিদ্ধিত ছিল। তিনি ধার্মিক ব্যক্তি ছিলেন। তার দুইজন পত্নী ছিল আর দুইজন পত্নীর দ্বারায় তার দুইটি পুত্র সন্তানও ছিল। আমি ওনার বড় পুত্র ছিলাম, আমাকে সবাই শ্বেত নামে জানত এবং আমার ছোট ভাইয়ের নাম ছিল সুরথ। পিতার মৃত্যুর পর আমাকে বিদর্ভ দেশের রাজা বানিয়ে দেয়া দেওয়া হলো এবং আমি সেখানে খুব সাবধানের সঙ্গে রাজ্য চালাতাম। আমি অনেক বছর পর্যন্ত রাজ্য চালালাম, কিন্তু হঠাৎই একদিন আমার বৈরাগ্য আসলো। আমি রাজপাট ত্যাগ করলাম এবং মৃত্যু অবধি তপস্যা করার সিদ্ধান্ত নিলাম এবং আমার ছোট ভাইকে ওই রাজ্যের রাজভার অর্পণ করলাম এবং তাকে রাজা বানিয়ে দিলাম। তারপর আমি এই ঝিলের কাছে আসলাম এবং এখানে এসে আমি কঠোর তপস্যায় মগ্ন হলাম। আশি বছর অবধি আমি এই জঙ্গলে তপস্যা করেছি এবং এর প্রভাবেই আমার ব্রহ্মলোক প্রাপ্তি হয়েছে। কিন্তু ব্রহ্মলোকে পৌঁছেই আমার খিদে ও তৃষ্ণা অত্যন্ত বেড়ে যায়। তখন আমার শরীরে সকল ইন্দ্রিয় খিদেতে ব্যস্ত হয়ে যাচ্ছিল। তখন আমি ব্রহ্মলোকের দেবতা ব্রহ্মজিকে জিজ্ঞাসা করলাম, হে ব্রহ্মদেব, আমি তো জানি এই ব্রহ্মলোকে কোনো প্রাণী এলে খিদে পিপাসা কিছুই পায় না, তবে আমার কেন খিদে এবং তৃষ্ণা পাচ্ছে? খিদে তৃষ্ণা কেন আমার পিছু ছাড়ছে না? কৃপা করে আপনি আমাকে বলুন, আমি কোন জিনিসের সেবন করব? তখন ব্রহ্মদেব বললেন, হে রাজন, পৃথিবীর লোকেরা যারা দান কর্ম করেন তারা এই লোকে এসে খিদে এবং তৃষ্ণা থেকে মুক্ত মুক্ত পান। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীতে যে সমস্ত লোকেরা দান কর্ম করেন তারাই ব্রহ্মলোকে গিয়ে খিদে এবং তৃষ্ণা থেকে মুক্তি পান। কিন্তু তুমি তোমার জীবনকালে কখনো কাউকে কিছু দান করনি, কোনো ভিক্ষুককে ভিক্ষাও দাওনি। তুমি সর্বদা উচ্ছিষ্ট ভোজন গ্রহণ করেছ, স্নান করার পূর্বেই তুমি ভোজন গ্রহণ করতে। খাদ্য গ্রহণ করবার পূর্বে তুমি কখনোই ঈশ্বরের ধ্যান করনি। সুস্বাদু ভোজন অন্য কাউকে না দিয়ে তুমি একাই গ্রহণ করেছ। এই কারণেই তোমার পাপ লেগেছে। তুমি ব্রহ্মলোকে এসেও খিদে পিপাসায় কষ্ট পাচ্ছ। তোমার জীবনকালে তুমি অনেক প্রকারের সুস্বাদু আহার একাই গ্রহণ করেছ। তুমি কখনো কাউকে কোনো খাবার বিতরণ করনি। এই কারণে তোমার শরীর তো বলবান হয়েছে, কিন্তু তোমার আত্মা অত্যন্ত ক্ষীণ হয়ে গেছে। এখন তোমার কাছে একটাই উপায় পড়ে রয়েছে, এই ঝিলের পাশে তোমার শরীর পড়ে রয়েছে। তুমি তোমার মৃত শরীরের মাংস খেয়ে তোমার খিদে মিটাও। ব্রহ্মাজির একথা শুনে রাজা বললেন, হে প্রভু, নিজের শরীরের মাংস ভক্ষণের পর আমার কি হবে? তারপর আমি আর কি খাবো? আমার খাওয়ার জন্য তো আর কিছুই শেষ থাকবে না। কৃপা করে আপনি আমাকে এমন ভোজনের কথা বলুন যেটা খাওয়ার পর আমার খিদে মিটে যায় এবং সেটা যেন কখনোই শেষ না হয়ে যায়। তখন ব্রহ্মদেব বললেন, হে রাজন, তোমার শরীর আমি অক্ষয় বানিয়ে দিয়েছি, যাকে তুমি রোজ খেলেও এটি সমাপ্ত হবে না। এটি দ্বিতীয় দিন আবার তাজা হয়ে যাবে এবং মৃত শরীরের অঙ্গ আবার নতুন করে জন্মাবে, আর তুমি সেগুলো আবার খেতে পারবে। এইভাবে তোমার শরীরের মাংস খেতে খেতে যখন তোমার একশো বছর পার হবে, তখন এই জঙ্গলে এক একদিন মহর্ষি অগস্ত্য আসবেন এবং তিনি তোমাকে উদ্ধার করবেন, এই পাপ থেকে মুক্তি দেবেন। এইভাবে সমস্ত সত্য কথা রাজা মহর্ষি অগস্তিকে বললেন। তিনি মহর্ষি অগস্তিকে বললেন, হে মহর্ষি, আমার শরীর কখনো নষ্ট হয়ে যায় না এবং আমি রোজ এসে আমার নিজের শরীরের মাংস খাই। না জানি কখন মুনি অগস্তি এখানে আসবেন আর আমার এই কষ্ট থেকে মুক্তি মিলবে। এমনটাই চিন্তা করতে করতে আমি একশো বছর পার করেছি। রাজার একথা শুনে মহর্ষি অগস্তি বললেন, আচ্ছা, তোমার পুণ্য কর্মের দ্বারাই আমি এখানে এসেছি। আমি মুনি অগস্তি, তুমি বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন রাজা অত্যন্ত প্রসন্ন হয়ে সসম্মানে প্রণাম করলেন। তখন রাজা বললেন, হে মুনি, কৃপা করে আপনি আমাকে এই ঘৃণ্য আহার থেকে মুক্তি দিন, তথা যে পাপের কারণে আমার এই অবস্থা হয়েছে সেই পাপ থেকে মুক্ত করুন। রাজার এই দুঃখের কথা শুনে মুনির মনে দুঃখ হলো। রাজা মুনিবরকে বলল, নিজের কিছু আভূষণ দিলেন মুনিবরকে। আর যখন রাজার এই আভূষণ মুনিবরের হাতে এসে পড়ল, ঠিক তখনই রাজার ওই মৃত শরীরটি অদৃশ্য হয়ে গেল। রাজা সেই পাপ থেকে মুক্তি পেয়ে গেলেন। তারপর তিনি সেই দিব্য বিমানে বসে স্বর্গলোক যাত্রা করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, হে দেবর্ষি, এই প্রকারের এই রাজা দান ধর্ম না করার কারণে এই রূপ আহার করেছিল এবং পাপ দ্বারা গ্রস্ত হয়েছিল। হে দেবর্ষি, এখন আমি তোমাকে ভোজনের নিয়ম বলবো, আপনি এটি মন দিয়ে শুনুন। ভোজন শুরু করবার আগে সামান্য ভোজন ভূমিতে রাখা উচিত, যাতে দানব, দৈত্য, ভূত, প্রেত, পিশাচ, সাপ, পশু পাখিরা যারা নিজেদের কর্মের দ্বারা আবদ্ধ রয়েছে তারা সকলেই অন্নের প্রাপ্তি করতে পারে। আর ভোজন করবার সময় যদি গৃহে কোনো অতিথি আসেন তাহলে তার আদর সৎকার করুন, আসন পেতে দিন। আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে অতিথি নারায়ণ। তাই নারায়ণ সম্পর্কে এটুকু প্রত্যেকটা মানুষের করা উচিত। POURANIK গ্রন্থে বলা হয়েছে, যদি অতিথি গৃহে এসে না খেয়ে চলে যায় তবে সেই অতিথি সমস্ত পাপ সেই গৃহে দিয়ে যায় এবং সেই গৃহের ব্যক্তির পুণ্য সেই অতিথি সঙ্গে করে নিয়ে চলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক ব্যক্তিকে বিবাহিত মহিলা, গর্ভবতী মহিলা, বৃদ্ধদেরকে ভোজন করানোর পূর্বেই নিজেদের ভোজন করা উচিত। এদের সকলকে ভোজন না করিয়ে যে ব্যক্তি নিজে ভোজন করেন তার ভোজন পাপময় হয়, এমন ব্যক্তি নরকে যায়। আর যে ব্যক্তি স্নান না করে ভোজন গ্রহণ করে তার ভোজন মল ভক্ষণের সমান হয়ে যায়। যে ব্যক্তি শিশু এবং বৃদ্ধাদের ভাগের ভোজন গ্রহণ করে তার ভোজন বিনষ্টের সমান হয়ে যায়। আর যে ব্যক্তি দান না করে ভোজন গ্রহণ করে তার ভোজন বিষের সমান হয়ে যায়। ব্যক্তিকে দুরাচারী দেয়া ভোজন বা অপমান করা ভোজন কখনোই গ্রহণ করা উচিত নয়। ভোজন করবার সময় সবার প্রথমে মিষ্টি, তারপর লবণ, তারপর টক, এই প্রকারের ভোজন করা উচিত। সর্বশেষে তেতো অর্থাৎ কটু প্রকারের ভোজন করা উচিত। প্রথম তিন গ্রাস সব সময় চুপ করে গ্রহণ করা উচিত। এমন নিয়ম মেনে ভোজন গ্রহণ করলে সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পায় এবং ভগবানের কৃপায় তাকে জীবনভর কখনো অন্যের কষ্ট পেতে হয় না। শ্রীকৃষ্ণ বলেন, পূর্ব দিকে মুখ করে বসে ভোজন করলে সেই ব্যক্তির সমস্ত মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পায়। অসুস্থ ব্যক্তি সর্বদাই পূর্ব দিকে মুখ করে বসে ভোজন করা উচিত। এর ফলে তাদের স্বাস্থ্যের বৃদ্ধি হয়।
কারণ পূর্ব দিক হলো সূর্য দেবতার দিক, আর সূর্যদেব হলো বল, আরোগ্য এবং সদ্বিদ্যা প্রদান করেন। জ্ঞান এবং বিদ্যার অভিলাষা থাকলে সেই ব্যক্তি সর্বদাই উত্তর দিকে মুখ করে বসে ভোজন করা উচিত। এই দিশা হলো দেবী সরস্বতীর দিশা। তবে দক্ষিণ দিকে মুখ করে বসে কখনোই ভোজন করা উচিত নয়, কারণ দক্ষিণ দিক যমের দিক। এই দিক মৃত্যুর দিক বলে গণ্য করা হয়েছে। এই দিকে বসে ভোজন গ্রহণ করলে আয়ু কমে যায়। ভাঙাচোরা বাসনে কখনোই ভোজন করা উচিত নয়, এটি দুর্ভাগ্য ডেকে আনে। ভোজন সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থালাতে করা উচিত। নোংরা থালাতে ভোজন করলে জীবনে দুর্গতি নেমে আসে। একাদশীর দিন তামসিক সেবন করা উচিত নয়। যে ব্যক্তি একাদশীর দিন তামসিক অর্থাৎ মাছ মাংস সেবন করেন, এই একাদশীর দিন তামসিক সেবন করলে সেই ব্যক্তিকে মা লক্ষ্মী ছেড়ে চলে যান। ভোজনের অপব্যয় করা কখনোই উচিত নয়। তাই যতটুকু ভোজন প্রয়োজন থালাতেই ততটুকুই ভোজন নেবেন। যদি কোনো ব্যক্তির সাথে ভোজন করতে বসেন তো ভোজন সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত ভোজন করে উঠে যাওয়া উচিত নয়, এতে পিতৃদেবদের অসম্মান করা হয়। খাদ্য গ্রহণ করার পর থালায় হাত ধোয়া অনুচিত বলে মনে করা হয়। থালায় হাত ধুলে মা অন্নপূর্ণার অপমান করা হয়। ভোজন করবার পর যে ব্যক্তি থালায় হাত ধোয় সেই ব্যক্তি সব থেকে নিচ যোনিতে জন্ম নেয়। কোনো ব্যক্তি কখনোই বিছানায় বসে ভোজন করা উচিত নয়। এমনটা করলে সেই ব্যক্তি অনেক প্রকার রোগের দ্বারাই গ্রস্ত হন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো ব্যক্তি কোনো ভাঙাচোরা থালাতে খাওয়া উচিত নয়। আর কোনো ব্যক্তি যদি ভোজন করতে বসেন, সেই ভোজন যদি কেউ ডিঙিয়ে চলে যায়, সেই ভোজন কখনোই গ্রহণ করা উচিত নয়। এমন ভোজন অশুদ্ধ হয়ে যায়। এমন ভোজন সর্বদাই পশু পাখিদের খাইয়ে দেওয়া উচিত। শাস্ত্রে উল্লেখ রয়েছে, ভোজন গ্রহণ করবার সময় সর্বদাই ঈশ্বরের উদ্দেশ্যে ভোজন সমর্পণ করে তবেই সেই ভোজন গ্রহণ করা উচিত। তাই খাদ্য গ্রহণ করবার সময় খাদ্যই যদি চুল পাওয়া যায়, এমন খাদ্য কখনোই গ্রহণ করা উচিত নয়। এমনকি ঈশ্বরের ভোগ বানানোর সময় সেই ভোগে যদি চুল পড়ে, এমন ভোগ ঈশ্বরকে কখনোই অর্পণ করা উচিত নয়। এমন ভোগ পেটজনি প্রাপ্ত করে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের রাগ ক্রোধ ত্যাগ করে ভোজন করা উচিত। রাগ করে ভোজন করলে ভোজনকে অপমান করা হয়, এতে শরীরে অনেক রকম রোগ ব্যাধি উৎপন্ন হয়। যদি মন অন্যমনস্ক থাকে বা আপনি অন্যরকম চিন্তা করেন, তখন কখনোই ভোজন করা উচিত নয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জুতো পায়ে দিয়ে কখনোই ভোজন করা উচিত নয়। এই ভোজনকে আসরিক প্রবৃত্তির বলে মনে করা হয়। এছাড়াও রাত বারোটার সময় ভোজন করলে আসরিক প্রবৃত্তির হয়ে যায়। এছাড়াও ভেজা বস্ত্র পরে কখনোই ভোজন করা উচিত নয়। শোয়া অবস্থায় বা দাঁড়িয়ে থেকে ভোজন করা কখনোই উচিত নয়। এইভাবে খাদ্য গ্রহণ করলে নানান রকম রোগে পড়তে হয়। বন্ধুরা, বিষ্ণু পুরাণ অনুসারে স্বামী স্ত্রীর একসঙ্গে বসে ভোজন করা উচিত নয়। এতে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ক্লেশ উৎপন্ন হয়। অন্ধকার অথবা খোলা আকাশের নিচে বসে ভোজন করা উচিত নয়। কেবলমাত্র এক বস্ত্র পরেই ভোজন করা উচিত। বন্ধুরা, নগ্ন অবস্থায় কখনো ভোজন করা উচিত নয়, এটা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এছাড়াও কখনো ঘরের দুয়ারে বসে ভোজন করা উচিত নয়, কারণ ঘরের দুয়ার দুয়ার হলো নরসিংহের স্থান। তাই ঘরের দুয়ারে বসে কখনোই ভোজন করা উচিত নয়। হাসতে হাসতে কিংবা কাঁদতে কাঁদতে ভোজন করা উচিত নয়। এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ গলাতে অনেক সময় খাবার ফেঁসে গিয়ে নানান রকম সমস্যায় পড়তে হয় এবং প্রাণ অবধি যেতে পারে। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে খাদ্য গ্রহণ করবার উপায় সম্বন্ধে এইভাবেই জানিয়েছিলেন। তো বন্ধুরা, আপনাদের এ কথা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।